এত সাজেছিস কেন তুই আরে কোথায় এত সাজেছি আমি এত সুন্দর করে চুল বেঁধেছিস কেন হ্যাঁ চুলটা দেখ কি সুন্দর লাগছে আরে চুলটা জাস্ট ছেড়ে পেছন দিক দিয়ে ক্লিপ দিয়েছি এতে সাজার কি আছে আর তাহলে এত বড় বড় কানে পরেছিস কেন আরে চুড়িদার পরেছি তো একটু বড় বড় ঝুমকো পরবো না আমি তোকে বলেছি জাস্ট মোমো খেতে যাব এত মেকআপ করেছিস কেন তুই আরে একটু মেকআপ করি আমি কি বলছিস তুই জাস্ট একটু কানে পরেছি লিপস্টিক করেছি চুলটা বেঁধেছি কি বলছিস আর তুই কি বলছিস হ্যাঁ নিজের দিকে তাকিয়ে দেখেছিস তুই নিজে কি সাজেছিস

Okay.